মকর রাশির এপ্রিল মাসটা কেমন যাবে আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মকর রাশির এপ্রিল মাস কীরকম হবে এবং এপ্রিল মাসে মকর রাশির মানুষরা কি কি পাবেন। গ্রহের গোচরের যে পরিবর্তন তাতে দেখা যাচ্ছে যে মকর রাশির দ্বিতীয় ধনস্থানে কিন্তু মঙ্গল এবং শনি অবস্থান করছে শুক্রকে নিয়ে, এবং তৃতীয় অবস্থান করছে রবি এবং রাহু, এবং আপনার রাশির চতুর্থে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, এবং আপনার রাশির নবম স্থানে অবস্থান করছে, মকর রাশির নবম স্থানে অবস্থান করছে কেতু। তো বর্তমানে এই কিন্তু গ্রহের গোচর। মকর রাশি কিন্তু শনি রাশি এবং কালপুরুষের দশম রাশি বলা হয় মকর রাশিকে। মকর রাশির অধিপতি যে শনিদেব, তিনি কিন্তু আপনার রাশির দ্বিতীয় বসে আছে, ধনস্থানে বসে আছে সাথে মঙ্গলকে নিয়ে। এই ক্ষেত্রে মকর রাশির মানুষ কি কি পাবেন দেখুন। দ্বিতীয় যে ঘরটা, সেখান থেকে বেসিক্যালি তো আমরা ধন সম্পদ বিচার করি এবং আমাদের স্থায়ী সম্পদ বিচার বিবেচনা করি, অর্থাৎ কতটা সম্পদ আমাদের ব্যাংক ব্যালেন্স কতটা বাড়লো, আমরা কতটা সঞ্চয় করতে পারলাম, কতটা আমরা ইনভেস্টমেন্ট করতে পারলাম। তো স্বাভাবিকভাবে আপনার দ্বিতীয় যেহেতু মঙ্গল শনি বসে আছে, তাই স্বাভাবিকভাবে মঙ্গল শনি কিন্তু অঙ্গারত্মক যোগ। তো স্বাভাবিকভাবে রাশির দ্বিতীয় থাকার অর্থ হচ্ছে যে কোনো না কোনোভাবে আপনার কিন্তু এই সময় কিন্তু অর্থ খরচ হবে, স্থায়ী সম্পদে কিন্তু আপনার আঘাত আসতে পারে, কোনো না কোনো কারণবশত অকারণে আপনার পয়সা বেরিয়ে যাবে, অর্থাৎ আপনি পয়সাটাকে কিন্তু ধরে রাখতে পারবেন না, সেই পয়সা কিন্তু পরপর করে কিন্তু বেরিয়ে যাবে মকর রাশির মানুষের ক্ষেত্রে। এই জায়গাটা কিন্তু আপনাকে আরও সজাগ বা সাবধানতা অবলম্বন করতে হবে। এবং দ্বিতীয় ঘর থেকে জানবেন আমরা আত্মীয় স্বজন কুটুম্বেরও বিচার করি, অর্থাৎ আমাদের যারা নিকটস্থ আত্মীয় আছেন তাদের বিচারটাও কিন্তু দ্বিতীয় ঘর থেকেই করা হয়। তাই দ্বিতীয় এই অঙ্গারত্মক যোগ থাকার জন্যে জানবেন তাদের সাথেও কিন্তু একটা সম্পর্ক হানি হওয়ার একটা সম্ভাবনা তৈরি আছে। তো সেই জায়গাটাও দেখবেন যে আত্মীয় স্বজনের মধ্যে যাতে সম্পর্ক খারাপ না হয়, সেই জায়গাটাও কিন্তু বিচার্য বিষয়। এবার আমি বলবো চতুর্থে বৃহস্পতি। চতুর্থে বৃহস্পতি থাকার অর্থ কিন্তু সুখের জায়গায় ঘাটতি হবে না, সুখ কিন্তু আপনার থাকবে, মানসিক সুখ বজায় থাকবে। যদিও মকর রাশির মানুষের শনি সাড়ে সাতি চলছে শেষ পর্যায়ে, অর্থাৎ শেষ পর্যায়ে শনি সাড়ে সাতি চলছে মকর রাশির মানুষের, তবুও বৃহস্পতি আপনার রাশির চতুর্থে থাকার জন্য আপনি বেরিয়ে যাবেন। অর্থাৎ মানে হাজার দুঃখের মধ্যে থাকলেও কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু আপনার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য এগুলো কিন্তু ধীরে ধীরে ভালোর দিকে যাবে। মানুষের সাথেও সম্পর্ক ভালো হবে। যাদের বাড়ি ঘর নেই বৃহস্পতির দৌলতে আপনারা কিন্তু ভূমিজ সম্পদ যেমন লাভ করতে পারবেন, বাড়িঘরও কিন্তু পাবেন।
এবার একটা কথা আমি বলে দিই, তৃতীয় কিন্তু রাহু এবং রবি অবস্থান করছে আপনার রাশির তৃতীয়, সেই জন্যে আপনার ভাই বা বোনের কোনো বিপদ আপদ আসতে পারে, সেটা কিন্তু আপনাকে জানতে হবে। যারা মকর রাশির মানুষ, আপনার নিজের ছোট ভাই বা বোন বা দিদি, তাদের কিন্তু কোনো বিপদ আপদ বা কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট এই জাতীয় কোনো কিছু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। তাই অবশ্যই রাস্তাঘাট, গাড়ি ঘোড়া এগুলো থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। পারলে আপনিও তাদেরকে বলবেন যতটা সম্ভব, যাতে তারা রাস্তাঘাটে একটু সতর্ক হয়ে চলে। বাড়িতে পড়ে গিয়েও কিন্তু কোনো চোট আঘাত আসতে পারে, হঠাৎ করে পড়ে যেতে পারেন, সেটাও কিন্তু বিচার্য বিষয়। শনি দেখুন আপনার রাশির দ্বিতীয় থেকে শনির সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি, শনির দশম দৃষ্টি কিন্তু আপনার একাদশ স্থানে আছে এবং শনির তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থে। তো স্বাভাবিকভাবে সেখানে বৃহস্পতি রয়েছে। শনির তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থে থাকার কারণে দেখুন মকর রাশির মানুষ তো শনিরই জাতক, তাই স্বাভাবিকভাবে এই রাশির মানুষকে শনি কিন্তু বিশেষ সমস্যায় ফেলবে না। তবুও শনির দৃষ্টি তৃতীয় পড়ার জন্যে মনে রাখবেন এই সময় কিন্তু পরিবারের কোনো মানুষের কিন্তু একটা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। যারা মকর রাশির মানুষ, পরিবারের কোনো কাছের ব্যক্তি বা আপনার ফ্যামিলিতে যারা থাকেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটা দড়ি টানাটানি চলবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু খারাপ। বিশেষ করে আপনার মায়ের উপরে কোনো আঘাত আসতে পারে, মায়ের পিঠে বা কোমরে ব্যথা, অথবা আপনার মা পড়ে গিয়ে কোনো চোট বা আঘাত পাওয়া, পায়ে বিশেষ করে লোয়ার পোর্শনে, কোমরের থেকে লোয়ার পোর্শনে কোনো চোট বা আঘাত আসতে পারে, কারণ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির চতুর্থে রয়েছে, যেখান থেকে আমরা মায়ের বিচার করি। তো এই জায়গায় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। শনির দশম দৃষ্টি আপনার একাদশ স্থানে আছে, তাই স্বাভাবিকভাবে ইনকামের যে জায়গাটা, শনি কি করে, শনি আমাদের আস্তে আস্তে দেয়, যে কোনো জিনিস ধীরে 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 দেয়, এক লপ্তে আমরা কিন্তু হঠাৎ করে কোনোভাবে বেশি পাবো না। শনির কাজটাই এই, ধীরে ধীরে আমরা কিন্তু পাবো। তো সেই ক্ষেত্রে ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে থাকলে তারা কিন্তু অনেক কিছুতে সফল হয়। কোনো কিছু পাচ্ছেন না, পয়সা কড়ি পাচ্ছেন না মানে মাথা গরম করে ফেললেন, ভুল হয়ে গেল, সেটা কিন্তু আপনার জন্য ক্ষতিকর হয়ে যাবে। তাই আস্তে আস্তে ধীরে সুস্থে চিন্তা করলে আমার মনে হয় সেটা তাদের জন্য ভালো হবে, মকর রাশির জন্যে। তাই এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন, মাথা গরম করলে কিন্তু কোনো কাজ হবে না, তাছাড়া কিন্তু আপনার জিনিসটা অত্যন্ত ভালো যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, শনির যে সপ্তম দৃষ্টি, শনির সপ্তম দৃষ্টি কিন্তু আপনার অষ্টমে, অর্থাৎ শনির সপ্তম দৃষ্টি সিংহ রাশির উপরে আছে, তাই স্বাভাবিকভাবে যেটা কিন্তু আপনার অষ্টম স্থান, তাহলে আপনার অষ্টম স্থান মানে আপনার মারক স্থান, তাই স্বাভাবিকভাবে শনির দৃষ্টি কিন্তু আপনার অষ্টমেও রয়েছে।
তাই এই জায়গাটা কিন্তু আপনাকেও কিন্তু এই সময় কিন্তু শরীর স্বাস্থ্য জড়িত কোনো সমস্যা আসতে পারে, বিশেষ করে স্পন্ডিলাইটিস, শ্বাস প্রশ্বাস জড়িত কোনো সমস্যা, বাতের কোনো ব্যথা, পুরনো কোনো ব্যথা, এই জিনিসগুলোও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। যেহেতু শনির সাড়ে সাতি চলছে, তাই আর শেষ পর্যায়ে চলছে, তাই শরীর স্বাস্থ্যের দিকে একটু বিশেষ করে খেয়াল রাখতে হবে মকর রাশির জন্যে। এবার একটা কথা আমি একটু বলে দিই, মঙ্গলের মঙ্গল দেখুন, মঙ্গল তিনটে ঘরে কিন্তু মঙ্গল কিন্তু দৃষ্টি দেয়, চতুর্থে দৃষ্টি দেয় মঙ্গল, সপ্তমে দৃষ্টি দেয় মঙ্গল, অষ্টমে দৃষ্টি দেয়। এবার দেখুন মঙ্গলের যে অষ্টম দৃষ্টি, অর্থাৎ মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু আপনার নবম স্থানে আছে, ভাগ্য স্থানে, এবং মঙ্গলের চতুর্থ যে দৃষ্টিটা আছে সেটা হচ্ছে আপনার রাশির পঞ্চমে, অর্থাৎ বৃষ রাশিতে। তাহলে মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার পঞ্চমে থাকার জন্যে এই সময় কিন্তু যারা বিশেষ করে লোহার কাজ করছেন, বিশেষ করে কোনো মাছ ব্যবসায়ী, তাদের কিন্তু ভালো যাবে মকর রাশির ক্ষেত্রে। যারা কোনো জলের কাজ করছেন তাদেরও ভালো যাবে, যেহেতু বৃষ রাশির উপরে দৃষ্টিটা রয়েছে মকর রাশির ক্ষেত্রে। এবং আর একটা কথা আমি একটু বলবো, এই সময় কিন্তু প্রেম ভালোবাসার থেকে কিন্তু নেগেটিভ কোনো জায়গা আসতে পারে, অর্থাৎ ভালোবাসার একটা পরিণতি কিন্তু নাও আসতে পারে। কোনো একজন মানুষ কিন্তু আপনার ক্ষতি করতে পারে, কারণ নবমে আপনার রাশির নবমে কিন্তু আপনার কেতু রয়েছে। এই নবমে কেতু থাকলে যে জিনিসটা হয়, ভালোবাসায় কিন্তু সাকসেস দেয় না এবং আমাদের ভাগ্য বিড়ম্বনা তৈরি করে। তাই স্বাভাবিকভাবে এই এই জায়গায় কিন্তু প্রেম ভালোবাসা জড়িত কোনো সমস্যায় আপনারা পড়তে পারেন, ভালোবাসায় কোনো আঘাত পেতে পারেন, ভালোবাসায় কোনো দুঃখ পেতে পারেন মকর রাশির মানুষরা। অর্থাৎ আপনি যাকে চাইছেন শেষ পর্যন্ত সে কিন্তু টিকে নাও থাকতে পারে কোনো একজন মানুষের ষড়যন্ত্র বশত। সেই জায়গাটা কিন্তু মকর রাশির মানুষের বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।